শুভ সকাল বন্ধুরা, আজকে না নিয়ে আসলাম আবারও একটা ব্লগ ভিডিও। আর এই ভিডিওটা কয়েকদিন আগের। কয়েকদিন আগে গিয়েছিলাম বাবার বাড়িতে রাসের মেলা দেখতে। তো রাসটা তো শুরু হয়েছিল বুধবারে, আর আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে। তো যাওয়ার পরের ভিডিও এটা। তো প্রত্যেকবারই রাসে যাই, কিন্তু রাসের সময় পরীক্ষা থাকে বলে না মন দিয়ে আনন্দ করতে পারি না। কিন্তু এইবার পরীক্ষা ছিল না, এইবার পরীক্ষাটা রাসের কয়েকদিন পরে, তার জন্য অনেকটা মন খুলে আনন্দ করেছি। কিন্তু তবুও না একটা জায়গায় খুব খারাপ লেগেছে, কারণ এই প্রথম যখন আমি বাবার বাড়িতে গেলাম আমার মা বাড়িতে ছিল না। মা গেছে বৃন্দাবনে, বেশ কয়েকদিনই হলো গেছে, আর এখনও বাড়ি আসেনি। তো রাসের সময় ওইখানটা মানে মথুরা বৃন্দাবনেই কাটাচ্ছে, আর বাড়িতে শুধুমাত্র বাবা আছে, পাশেই অবশ্য বোনের বাড়িও আছে। তবুও না বাবার বাড়িতে গিয়ে এবার ভালো লাগছিল না, কারণ মা ছিল না। আর মা না থাকলে না বাবার বাড়িতে গিয়ে কিছুতেই ভালো লাগে না। যেখানেই যাচ্ছি, যেদিকেই তাকাচ্ছি, সব দিকটা মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। তবুও ছেলে মেয়ের কথা রাখতে, ছেলে মেয়েকে খুশি করতে নিয়ে গেছি বাবার বাড়িতে। তো সেইখানে এই যে রাসের মেলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের কুলগাছিতে বাড়ি, বাবার বাড়ি, আর সেখানে রাসের মেলা হয়, বেশ কয়েক বছর ধরে হয়, মানে আমার বিয়ের আগের থেকেই হয়। আমার তো বিয়ে হয়েছে 16 বছর পেরিয়ে গেল, তারও 2-4 বছর আগে থেকে না এই রাসের মেলাটা হয়। তো বেশ অনেকগুলো বছর হয়ে গেল, আর ঠিক এই রকমভাবে প্রত্যেক বছর হয়। তো খুব আনন্দ হয় এখানে। আমি যদিও পুজোয় না আসি, কালী পুজোয় না আসি, আমার কোনো দুঃখ নেই। আমি ভাইফোঁটাতে, ষষ্ঠীতে কোনো অনুষ্ঠানে আসি না বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতেই থাকি। তোমাদের দাদাভাইয়ের যেহেতু দোকান আছে, ওইখানটায় আনন্দ করি জানো তো। কিন্তু এই রাসের মেলায় যদি আমি না আসি আমার খুব খারাপ লাগে। কিন্তু যবে থেকে এই যে ছেলে মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, ওদের না ঠিক এই রাসের সময় পরীক্ষা পড়ে। তবুও তোমাদের দাদাভাই একদিনের জন্য হলেও আমাকে নিয়ে আসে। কিন্তু এইবার তো পরীক্ষা ছিল না, তাই বেশ 3-4 দিন জমিয়ে এখানে আনন্দ করলাম। তবু একটু টেনশন ছিল, বাড়িতে শাশুড়ি মা একটু শরীরটা খারাপ ছিল, তাই আবার 2-3 দিন পরেই চলে যেতে হবে। তো টুকটুক করে এখন সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নবদ্বীপের মতো অত সুন্দর, অত জমকালো, অত জাঁকজমক করে না হলেও গ্রামের মেলা যেমন হয় তেমন খুব সুন্দরভাবে সেজে উঠেছিল আমাদের কুলগাছি গ্রামটা। প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসে এই সময় জানো তো, আর সমস্ত পাড়ার মেয়েরা আসে, আর তার সঙ্গে রাস্তাঘাট আলো ঝলমল করে। ওইটুকু গ্রামটা না যেন সেজে ওঠে আলোর মেলায়, খুশির মেলায়। তো আমি প্রত্যেক বছর এই সময় যাই আর খুব আনন্দ করি। তো তোমাদের সঙ্গে ছোটো ছোটো একটু ভিডিও শেয়ার করছি। এইখানে দেখো অনেক রকম ছবি আঁকা আছে, আর আমার মেয়ে যেখানেই ছবি আঁকা দেখবে পাগল হয়ে যাবে যে দেখবো ছবিগুলো কেমন করে এঁকেছে। তো অনেক জায়গায় ওকে নিয়ে যাইনি যে চলো পরে দেখবো পরে দেখবো, আগে ঠাকুর দেখি। কিন্তু এইখানটা এসে না আর না নিয়ে গিয়ে পারলাম না, ও বারবার বায়না করছে। আর ওর যেহেতু ছবি দেখতে খুব ভালো লাগে তাই নিয়েও গেলাম। আর এই যে হেঁটে হেঁটে ঘুরছি, কারণ এত ভিড়ভাট্টায় বাইক নিয়ে যাওয়াটাও খুব চাপের, আর চারজনে বাইক নিয়ে ঘোরাটাও খুব মুশকিলের। তার জন্য যতটা পারছি ছেলে মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে দেখছি। আর এই যে আর একটা জায়গায় চলে এসেছি, বাচ্চারা না যতই ঠাকুর দেখুক, প্যান্ডেল দেখুক, লাইটিং দেখুক, এই সমস্ত দু একটা থিম না হলে না ওদের ভালো লাগে না। এখানে হয়েছে ভূতের থিম, তো এগুলো দেখতে কিন্তু বেশ মজা লাগছে। আমার ছেলে এখান থেকে নড়ছেই না, যতই দেখছে মনে হচ্ছে ওর মন ভরছে না। রাসে আসার আগেই আমাকে জিজ্ঞেস করেছে যে মা, দিদুনদের ওখানে ভূতের থিম হবে তো একটাও? তাই নবদ্বীপে নিয়ে গেছিলাম, সেখানেও একটা এরকম থিম হয়েছিল, দেখিয়ে নিয়ে এসেছি। প্রচণ্ড ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ। আমাদের এখানে অবশ্য অতটা ভিড় নেই, তার জন্য মন খুলে প্রাণ ভরে দেখছে। এই যে সমস্ত কিছু দারুণ লেগেছে এইটা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
করছে, তেলের মধ্যে জাল দিচ্ছে।
রিলস আমি দিতে পারিনি, কারণ এই সমস্ত ভিডিও দিলে আবার দেখি বিভিন্ন রকম ইস্যু ধরিয়ে দেয়, তাই ব্লগের মধ্যে দিলাম। দেখো সত্যি এটা কি হচ্ছে আমি বলবো না, তোমরা বুঝে নিও ভিডিওটা দেখে, আর বুঝতে পারলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই যে মেলা বসেছে, রাস্তার দুধারে অনেক রকম 10 টাকার জিনিস, 20 টাকার হরেক মাল, 50 টাকার হরেক মাল, খাবার দোকান, মেলায় যা হয় আর কি, সমস্ত রকম খাবার দাবারের জিনিস, সাজগোজের জিনিস, বিভিন্ন রকম দোকানপাট এসেছে। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পার করেছি। অনেক অনেক ভিডিও রেখেছি তোমাদের জন্য, আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব। আর বাবার বাড়ির দেশের মেলা, ছোট হোক বড় হোক, এখানে কিন্তু একটা আলাদাই মাত্রা, কি বলো বন্ধুরা, তাই তো? আর কে কে আমার মতো এরকম মেলায় ঘুরতে ভীষণ ভালোবাসো বলো তো? তো চলো, আমি তো জমিয়ে ঘোরাঘুরি করছি আর সাথে প্রচুর খাওয়া দাওয়া করেছি, তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর এই সমস্ত এই যে নাচের ভিডিও না, গান ছিল কিন্তু আমি দিতে পারলাম না, কারণ গান দিলে না ফেসবুক নানা রকম ইস্যু ধরিয়ে দেয়, তার জন্য গানগুলো দিতে পারলাম না, ভয়েস দিয়েই ভিডিওটা ছাড়তে হলো। এই যে ছেলে মেয়ে বসে কত আনন্দ করে দেখছে দেখেছো, আর কত লোক, তো খুব মজা করেছি জানো তো সত্যি বন্ধুরা। আর এই যে এইটা আমাদের কুলগাছি নতুন বাজারের বারোয়ারির প্যান্ডেল, এখানে ফাংশন হচ্ছে দ্বিতীয় দিনের রাত। তো একটু একটু করে ভিডিও শেয়ার করছি, বেশি বড় ভিডিও তোমরা পছন্দ করো না। পরবর্তী ভিডিওতে আবারও কিছু অংশ নিয়ে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটুখানি লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।